আমবাসা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। আমবাসা বাজারের বিদ্যুৎ দপ্তরের অফিস সংলগ্ন জায়গায় তিনটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিদ্যুৎ দপ্তরের সামনে একটি কেবলের কন্ট্রোল রুম রয়েছে। আচমকা পথচারীরা দেখতে পায় কেবল কন্ট্রোল রুমের পেছন থেকে আগুনের ধোঁয়া বের হচ্ছে। ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়ে কেবল কন্ট্রোল রুম সহ তিনটি দোকানে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা ফায়ার সার্ভিস অফিস থেকে দমকলের একটি ইঞ্জিন। শুরু হয় আগুন নেভানোর কাজ, কিন্তু আগুন ছড়িয়ে পড়ায় কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আসছিল না। সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের আরও একটি ইঞ্জিন। তারপর নিয়ন্ত্রণে আসে আগুন। ততক্ষণে তিনটি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে যায়। দমকল বাহিনীর এক কর্মী জানান, অগ্নিকাণ্ডে প্রায় 30 লক্ষাধিক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। ধারণা করা হচ্ছে কেবলের কন্ট্রোল রুমে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগ ঘটেছে।
7টা 55 আমরা রানিং কল পাইছি আর কি।
তো আইসা কি দেখছেন?
রানিং কল পাইয়া আমরা সঙ্গে সঙ্গে বসি, আবার তো আগুন নিভে।
কয়টা দোকানে লাগছে?
হ্যাঁ,
কয়টা দোকানে আগুন লাগছে?
এখানে তো 60টা দোকানে।
কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষতিপূরণ তো কত 30 লাখের মতো।